World after all. It's a small world after all. It's a small, small world.
লায়ন্স ক্লাব অব চিটাগাং পারিজাত এলিটের উদ্যোগে লায়ন্স ইন্টারন্যাশনাল পিস পোস্টার কনটেস্ট দুই অনুষ্ঠিত। লায়ন্স ক্লাব অব চিটাগাং পারিজাত এলিটের উদ্যোগে চট্টগ্রামের সাইডার ইন্টারন্যাশনাল স্কুলে অনুষ্ঠিত হল লায়ন্স ইন্টারন্যাশনাল পিস পোস্টার কনটেস্ট দুই হাজার পঁচিশ। এবারের প্রতিযোগিতার থিম ছিল টুগেদার এজ ওয়ান, যা বিশ্বে শান্তি, ঐক্য ও সহমর্মিতার বার্তা বহন করে। ক্লাব সভাপতি লায়ন মির্জা মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা গভর্নর লায়ন মোসলেহ উদ্দিন আহমেদ অপু পিএমজেএফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যাবিনেট সেক্রেটারি লায়ন আবু মোর্শেদ। অতিথি ছিলেন জিএলটি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর লায়ন জাহানারা বেগম এমজেএফ, সিনিয়র গভর্নর অ্যাডভাইজার শওকতুল ইসলাম, রিজিয়ন চেয়ারপারসন হেডকোয়ার্টার লায়ন পারভিন মাহমুদ এফসিএ পিএমজেএফ, রিজিয়ন চেয়ারপারসন ওয়ান লায়ন নিশাত ইমরান, রিজিয়ন চেয়ারপারসন লায়ন সাহেলা আবেদিন ও লায়ন হুমায়রা কবির চৌধুরী। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে প্রজুষা বড়ুয়া, দ্বিতীয় আদিবা সালসাবিল, তৃতীয় সৈয়দা সুবাহানা আফরোজ। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বায়ান্ন জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। শিক্ষার্থীরা তাদের সৃজনশীলতা ও চিন্তার পরিসর দিয়ে শান্তি, ভালোবাসা ও ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার ও সনদ প্রদান করা হয়। বিচারক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শিশু একাডেমি চট্টগ্রামের রবি শঙ্কর ধর ও তানভিরুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন প্রিন্সিপাল নীতি ত্রিপাঠী, club first vice president lion আ ন ম বোরহানউদ্দিন চৌধুরী, লায়ন আমরিন হুসাইন, লায়ন খাজা মঈনুদ্দিন, লায়ন ফজলুর রহমান অপুসহ আরও অন্যান্যরা।
আপনারা যদি সুযোগ দেন, তাহলে আমরা ভবিষ্যতে আপনাদের এই বিশাল কম্পাউন্ডে অন্যান্য স্কুল স্টুডেন্টদের যদি অ্যালাউ করে, তাহলে এখানে পিস পোস্টার কন্টেস্টের জন্য ভবিষ্যতে আমরা
ডেস্ক রিপোর্ট, ChaatgaTV.
Ciuri, ciuri, ciuri di tutto l'anno, l'amore che mi dasti pi lu mondo. Ciuri, ciuri, ciuri di tutto l'anno, l'amore che mi dasti pi lu mondo.